বর্তমানে দেশের যে রাজনৈতিক দলসমূহের মধ্যে পরস্পরের প্রতি যে অশ্রদ্ধা, অবিশ্বাস এবং সন্দেহ, এই পর্যায়ে কি এই রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো জাতীয় ঐক্যমত বা সমঝোতা প্রতিষ্ঠা পাওয়া কি সম্ভব হবে?
ধন্যবাদ আপনাকে। প্যানেলে ফিরে আসি, আবারও আপনাদের দর্শকদের কাছে একটু পরে আসছি। শাহজাহান ওমর বীর উত্তম, বিএনপি সংলাপের ব্যাপারে অনেকদিন ধরে বলে আসছে এবং নাগরিক সমাজ যে কথাটা বলছে সেটা বিএনপির দাবির অনেকটা কাছাকাছি।
ধন্যবাদ আপনাকে। দেখুন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ পরিচালিত হলে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রথম শর্ত হলো যে অপোজিশনকে আস্থায় নিয়ে আসা। কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হলো, মোদি টেলিফোন করলো, ওবামা রিপাবলিকান রিপাবলিকানদের কাছে সিনেটে হেরে গেল, সমস্যা তাদের কথা বলে। আমাদের দেশে যেন কথা বলবেই না, মুখে তালা। কথা বলতে সমস্যা কোথায়? কে হারে কে জেতে? It's shame on us যে আজকে আমাদের দেশের সমস্যা নিয়ে বিদেশিরা উদ্যোগ নিচ্ছে। কেন? আমার দেশের লোকজন নেই? আমার দেশের নাগরিক সমাজের বর্তমানে সাবেক প্রধান নির্বাচন কমিশনের নেতৃত্বে কি যেন নাম ভদ্রলোকের, ডক্টর শামসুল হুদা, তার মতো কোয়ালিফাই, তার অর্ধেক কোয়ালিফাইড তো বিদেশি লোক না, যারা এই সংলাপের ব্যাপারে আমাদের দেশে মাথা ঘামায়।
ডক্টর শামসুল হুদা,
কিন্তু আমাদের লজ্জা নাই, আমরা ইলেক ভোট না পেলেও এমপি হই, এমপি না হয়ে মন্ত্রী হই, আমাদের টাকা টাকা দাখিল করা আমাদের লজ্জা নাই, যার জন্য আজকে বিদেশিরা হস্তক্ষেপ করে, আমাদের দেশে নৈরাজ্য সৃষ্টি হয়েছে।
মানে আপনারা আপনি মনে কর আপনারা মনে করছেন যে মানে নাগরিক সমাজের দিক থেকে যে উদ্যোগটা এসেছে এটাকে বাস্তবায়ন করা যায়, এটাতে সাড়া দেওয়া যায়?
এই উদ্যোগ তো বিএনপি, বিএনপি গত এক বছর বলে আসছে যে সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যে আপনি আলাপে বসুন, আমাদের মধ্যে ভুল ত্রুটি কি আছে আমরা আলাপ করবো। নাগরিক সমাজ তো কালকের ব্যাপার, B N P had been speaking this for the last one year.
Shahjahan Omar, একটা হ্যাঁ সেটা আপনারা সেটা আপনারা বলছেন। একই সাথে আমরা যেগুলো দেখছি যে নাগরিক সমাজের দিক থেকে যে কথাটা বলা হচ্ছে, তারা বলছে যে এই সংলাপ করতে হলে কিন্তু আগে সহিংসতা বন্ধ করতে হবে, সে কথাও তারা বলেছেন। আপনি কি এটার সঙ্গে একমত?
সহিংসতা কি করে? যাকে করে তাকে ধরেন, বিএনপি তো সহিংসতা করে না।
কিন্তু কর্মসূচি তো বিএনপি দিয়েছে।
বিএনপি অবরোধ দেয়, হরতাল দেয়, বোমা মারতে তো বলে না। যদি কেউ মেরে তাকে টেক হিম টু টাস্ক, তাকে অ্যারেস্ট অ্যারেস্ট করে ট্রায়াল করে তাকে জেল দেন, মানা করছে কে? তাও পারেন না, আবার সংলাপেও পারবেন না, পারেনটা কি তাহলে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। মিস্টার খসরু, এই উদ্যোগের ব্যাপারে কি আওয়ামী লীগের দিক থেকে কোনো সন্দেহ আছে?
না, সন্দেহ নেই। ব্যাপার হলো আপনি তাদেরকে আগে যা যেই মানুষ হত্যা করছে এইটাকে কন্ডেম করতে হবে আগে। They must be brought to task.
তারা করেছে, তারা করেছে সেটা, তারা সংবাদ সম্মেলনে করছে।
না, ওইভাবে করছে না, এটা মৃদু মৃদু করছে। আপনি সংলাপ হবে কার সাথে? একটা কথা বলে আমি আমার শেষ করতে চাই। মনে করেন আল কায়দা, কি বোকো হারাম, তাদের সাথে কেউ বসে? সন্ত্রাসীদের সাথে কেউ বসে? তারা তাদের সাথে যে সংলাপ হবে তারা কি স্বীকার করছে যে আমরা পেট্রোল বোমা মারছি? সারা জাতি জানে তারা মারছে, ওনারা বলছে আমরা তো মারছি না, বিএনপি তো পেট্রোল বোমা মারছে, তো তোমার সাথে বসবো কেন?
ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে আসবো, তার আগে জেনারেল গোলাম কাদেরের কাছ থেকে একটু আসি। গোলাম কাদের, আপনি তো শুনলেন, পরিস্থিতি জানেন যে দুই পক্ষ অনড় অবস্থানে আছে। সম্প্রতি British high commissioner Robert Gibson Khaleda জিয়ার সঙ্গে দেখা করেছেন। তারপরে তিনি যে বিবৃতিটা দিয়েছেন, তিনি সেখানে সবচেয়ে জোর দিয়েছেন যে উভয় পক্ষের মধ্যে একটা কনফিডেন্স বিল্ডিং মেজার্স নিতে হবে। এইটা আপনি তো দুই হাজার সাত আট সালে তত্ত্বাবধায়ক সরকারের কাজ করেছেন, এই কনফিডেন্স বিল্ডিং মেজার্সটা কি হতে পারে এখন?
না, প্রথম কথা হলো যে অ্যাকচুয়ালি আমরা আমাদেরকে পিছনটা ভুলে যেতে হবে একদম। আজকে আজকের যে পরিস্থিতি, এটা ভয়াবহ পরিস্থিতি। এটা থেকে উত্তরণের জন্য আমরা কি করতে হবে? সংলাপে বলা যেতে পারে যে আপনার কন্ডিশনটা কি হবে। আপনি বলতে পারেন যে ঠিক আছে, আপনি বোমা বন্ধ করেন বা যাই হোক, সংলাপ শুরুই করলেন না, কমপ্লিটলি দুইটা ডার্ক সাইড থাকলো, ব্ল্যাক সাইড থাকলো, এটা সম্ভব না। তো মধ্যস্থতা করার জন্য অনেক আছে এবং যারা সত্যিকারভাবে সাফার করছে, আমরা কিন্তু উলুখোর, আমরা কিন্তু এই রাজাদের যুদ্ধে মারা যাচ্ছি। আমরা আমাদের কথা কেউ ভাবছে না, ষোলো কোটি লোকের কথা কেউ ভাবছে না। আমরা কিন্তু সবাই আমার মতে এক হবে যে আপনারা যে কন্ডিশন দেন দিয়ে আলাপ করে বসে এটাকে থামান এবং একটা উত্তরণের পথ আমাদের বের করে দেন। যে সম্ভাবনা আমি বারবার বলছি, বাংলাদেশ যে সম্ভাবনার মুখে আজকে আছে, কোথায় নিয়ে যাবে আমাদেরকে আপনারা জানেন না। এত সব দিক দিয়ে আমরা কতগুলো প্যারামিটারে সাউথ এশিয়ার মধ্যে সর্বোপরে আছি।
More than India, more than India.
And women more than India, more than by anybody. আমরা gender equity, poverty alleviation, public health স্যানিটেশনের ব্যাপারে আপনারা দেখবেন, ডাটাগুলো দেখবেন।
Food production.
এবং এটা আমরা সবাই, এটা যে আগের সরকার, পরের সরকার, জনগণ সবাই সম্পৃক্ততা আছে। এই সম্ভাবনাটাকে আমরা কি কেন নষ্ট করছি? আজকে বাংলাদেশে, আমেরিকায় যান, যত বড় দোকানে যান, সবচেয়ে ভালো কাপড়টা বা made in Bangladesh, buyer second buyer Bangladesh আজকে চতুর্থ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হলো মৎস্য ইয়ের মধ্যে, বাংলাদেশ তৃতীয় শ্রেষ্ঠ কান্ট্রি হলো আপনার এগ্রিকালচার প্রোডাক্টের মধ্যে।
মানে আপনি বলছেন যে এখন পলিটিক্যাল স্টেবিলিটি দরকার।
আমরা প্লিজ, আমি দরকার পলিটিক্যাল স্টেবিলিটি, প্লিজ গভর্নেন্সে আপনার ইস্যু আনেন, আপনারা ক্যাপেবল অফ ডুইং it. দুই দলই পারে, দুই দলই করতে পারে। আপনারা নিজের বিভেদটা ভুলে গিয়ে, আমার দুঃখ আজকে এমন একজন বর্ষীয়সী নেতা নাই যে খামোশ বলে দুজনকে বন্ধ করবে। আমার।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ শাহজাহান ওমর, আপনি বলতে চেয়েছেন, আব্দুল মতিন খসরু তো বললেন যে সেটা অস্বীকার করলেই হবে না পেট্রোল বোমার কথা।
দেখুন, খসরু ভাই আমার বন্ধু মানুষ, আমরা একত্রে সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি। পলিটিক্সে ডিফারেন্ট পার্টি হতে পারে, বাট আমাদের একটা মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং আছে। খসরু ভাই বিজ্ঞ মানুষ, আইনমন্ত্রী ছিলেন, তিনি বললেন যে সংসদ পাঁচ বছরের জন্য, পরের লাইন বলেন না কেন? If elected, is elected?
Surely.
You may be one fifty three, one fifty three, একশো তেপ্পান্ন জন are elected.
They are all selected. They are all selected.
So your life is not five years.
আপনার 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 পরে আমি জবাব দেবো।
Second point, Life of parliament is five years. But যদি প্রধানমন্ত্রী মনে করে অথবা প্রধানমন্ত্রীর যদি অনাস্থা আসে বা মেজরিটি তার অনুগত না থাকে, she always can go to the president, dissolve the parliament. So it's it's five years if everything goes well.
উনি যে প্রশ্ন তুলেছেন যে অস্বীকার করলেই হবে না পেট্রোল বোমার কথা, খুব সংক্ষেপে,
I am coming to that. First প্রশ্ন, five years if well, if not maybe five days, maybe five hours, maybe five minutes. Number two point, কিসের সংলাপ? খসরু ভাই বলে তলে তলে শামসুল হুদাকে লালেন কেন? সে তো আপনার লোক। সে তো নির্বাচন কমিশন ছিল যে তখন তখন আওয়ামী লীগ এর তার নির্বাচনে তত্ত্বাবধানে Awami League two third majority পেয়েছে।
এই জন্য আমাদের লোক, এই জন্য আমাদের লোক, সরি।
আমরা তো গত এক বছর ধরে বলতেছি তলে তলে ওনাকে নামান কেন?
এটাকে আওয়ামী লীগ নামিয়েছে,
Definitely we have not said that. দুই নম্বর,
কিন্তু আপনারা তো এটাকে welcome করছেন।
ডেফিনেটলি আমরা তো এক বছর আগে থেকে welcome করতেছি। তিন নম্বর, যারা বোমা মারে ওরা কি ভদ্রলোক? আমি একটা দলকে প্রতিনিধিত্ব করি, আমি একটা জেলার সভাপতি, একটা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের আমি বেগম খালেদা এক নম্বর নেতা। বেগম খালেদা জিয়া অথবা দলের কেউ কোনোদিন আমাকে আমার এলাকায় বোমা মারতে, এই সমস্ত কাজ করতে কখনো নির্দেশ দেয়নি।
ধন্যবাদ আপনাকে আব্দুল মতিন খসরু, আপনি
এবং আমি আপনাকে হাজির নাজির করে বলতে পারি, আমিও কোনোদিন আমার কর্মীদের বলিনি এইটা এই কাজটা কর।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আব্দুল Matin Khasru,
কারণ as a nationalist, as a freedom fighter, I cannot do that, I hate it.
ধন্যবাদ আপনাকে আব্দুল মতিন।